আসসালামু আলাইকুম। লোভ আর ঈমান এই দুটো কখনোই একটা মনে একসঙ্গে থাকতে পারে না। আচ্ছা, এই কথাটার অর্থ কি? মানুষ তো ঈমানের জন্যও লোভী হয়, মানুষ খাবারের জন্য লোভী হয়, মানুষ সুখে থাকার জন্য লোভী হয়, মানুষ সুখে রাখার জন্য লোভী হয়। আমরা এমন অনেক বিষয়ের জন্য লোভী হয়ে থাকি, কিন্তু ব্যাপারটা হচ্ছে লোভকে কখনোই এমন উচ্চতায়, এমন আকাঙ্ক্ষায় পরিণত করা যাবে না যেটা না হলে আমরা ক্ষতিগ্রস্ত হব বা আমাদের মনে আঘাত লাগবে। একমাত্র এই লোভটাই হচ্ছে ক্ষতিকর। এছাড়া আপনি যে কোনো ধরনের লোভ করতে পারেন। যেমন আমরা মেয়েরা লোভ করি আমাদের স্বামী, সন্তান, সংসার আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটবে। এটা আমাদের মনের সবথেকে বড় লোভ এবং সবথেকে বড় আকাঙ্ক্ষা। এখানে খারাপ কিছু নাই। পুরুষ চিন্তা করে তার শখের নারীকে ভালো রাখবে, তার বাবা-মাকে ভালো রাখবে, তার সন্তানকে ভালোভাবে বড় করবে। আসলে এই লোভের মধ্যে কি কোনো ক্ষতি আছে? না, মোটেই নেই। তো এরকম আরও অনেক, অনেক বিষয় আছে যে লোভগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর দেওয়া নেয়ামতের মতো কাজ করে। আর কিছু লোভ আছে যেটা মানুষের মনে শুধু আঘাত করতেই পারে। সেটা হতে পারে স্বামী-স্ত্রীর বেলায়, সেটা হতে পারে সন্তান বাবা-মায়ের বেলায়, সেটা হতে পারে ভাই-বোনের বেলায় বা এমন অনেক মানুষ যাদেরকে আমরা চিনিও না। কিন্তু আমাদের একটু লোভের কারণে তাদের কিন্তু আমরা অনেক বাজেভাবে হার্ট করতে পারি। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, আমি একদিন একটা ভিডিও পোস্ট করেছিলাম। আর সেই ভিডিওতে আমি চিনি না, জানি না একটা মানুষ এসে, মানুষটার ছবি দেখে এমন মনে হলো সে আমার বাবার বয়সী হবে। কিন্তু সেই মধ্যবয়সী মানুষটা এমন বিচ্ছিরি ভাষায় এমন একটা কমেন্ট আমাকে করেছিল, তো আমি তো দেখে পুরাই শক। তো কি করব, আমি তাকে কমেন্টটা ডিলিট করে দিয়ে আমি তাকে ব্লক করে দিই। তো এইখানে তার কি লোভটা কাজ করেছে? তার এখানে লোভটা কাজ করেছিল একটা মানুষের এগিয়ে যাওয়া বা একটা মানুষের ভালো থাকা সে সহ্য করতে পারেনি। তার মনে লোভটা জেগেছিল একে হার্ট করতে হবে, আঘাত করতে পারবে এবং সেই লোভ থেকেই তার পাশবিক আনন্দ হবে। তো সেটা ভেবেই কিন্তু সে এই কমেন্টটা করেছিল। তো এমন অনেক, অনেক রিজন আছে লোভের এবং অনেক, অনেক রকম আছে লোভের। তো আসুন আমরা সবাই মিলে ক্ষতিগ্রস্ত লোভটা পরিত্যাগ করি এবং সুন্দর কিছু লোভের দিকে এগিয়ে যাই। আবার অনেকে বলবেন আজকে আপনি লোভ নিয়ে এত কথা বলছেন কেন? সম্প্রতি আমার সামনে এমন কিছু জিনিস ঘটে গিয়েছে যেটা দেখে আমি আসলে এই বিষয়টা নিয়ে কথা না বলে পারছি না। আবার অনেকেই বলতে পারেন এই বিষয়টা নিয়ে কথা বলবেন তা সেটা সোশ্যাল মিডিয়ায় কেন? আসলে আপনাদের সঙ্গে যেমন আমি আমার ভালো মন্দ সুখ দুঃখ খুঁটিনাটি কিছু, কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করি। যেমন একটা বিষয় যদি আমার মনে নাড়া দিচ্ছে বারবার, ভাবলাম এটা নিয়েও আপনাদের সঙ্গে একটা কথা বলি। তো আমি হয়তো সেইভাবে গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, কিন্তু যারা আমাকে ভালোবাসেন নিশ্চয়ই তাদের কাছে আমার কথাগুলো পৌঁছে যাবে। আর আজকের ভিডিওর নির্দিষ্ট কোনো বিষয়বস্তু নাই, কারণ একটা কথা আছে না, আজ আকাশের মন ভালো নাই, ঠিক তেমনই আজ আমার মনটা ভালো নাই। আমি কি পোস্ট করব, কি করব না করব কিছুই বুঝে উঠতে পারলাম না। তো এডিটিং করতে বসে গেলাম, সামনে যেটা আসলো সেটাই দিয়ে দিলাম। কিছু কথা বললাম আপনাদের সঙ্গে, জানি না আপনাদের ভালো লাগবে বা খারাপ লাগবে, কে কীভাবে নেবেন। যদি কোনো ভুল বলে থাকি, যদি কোনো অন্যায় বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। আর মাত্র একদিন পরেই কোরবানির ঈদ। অবশ্যই এই ভিডিওটা যখন পোস্ট হবে তখন মাত্র পরের দিনই কোরবানির ঈদ। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো করে এনজয় করবেন। আশা করি আল্লাহ সবার মনের পশুকে কুরবানি দিয়ে দিবেন এবং সবাইকে সুন্দর জীবনযাপন তৌফিক দান করবেন।